আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমাদের দেশে, আমাদের গ্রামে অঞ্চলে আনাচে কানাচে অবাধ্য সন্তান মা বাবার কথা মানে না, মা বাবার অসম্মানী করে, অবৈধ সম্পর্কে লিপ্ত আছে, পরকীয়ায় লিপ্ত আছে, নাজায়েজ সম্পর্কে লিপ্ত আছে। এদের কারণে সমাজ নষ্ট হয়, বাবার মান ক্ষুণ্ণ হয়, মা বাবার অসম্মানী হয়, সমাজ খারাপ হয়ে যায় তাদের এরকমভাবে কর্মের কারণে। এই সমস্ত লোকদেরকে ভালো বানানোর উদ্দেশ্যে আজকে আমাদের কার্যকরী তদবির ও আমল। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, অত্যন্ত মনোযোগ সহকারে শুনবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল করিমের আমলের মাধ্যমে বিভিন্ন তদবির বলে দিয়েছেন, বিভিন্ন আমলের কথা বলে দিয়েছেন। সেইখান থেকেই আপনাদেরকে আজকে একটি আমলের কথা বলবো। সূরাতুল কুরাইশ নামক একটি সূরাহ পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আছে। আল্লাহ কোরআন সম্পর্কে বলে দিয়েছেন, অনুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। সর্ব জায়গার চিকিৎসা শেষ হওয়ার পরে যখন তুমি হতাশ হয়ে যাবে, তখন কোরআনে চিকিৎসা তুমি মগ্ন হও, আল্লাহ তোমার মনের আশা কবুল করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, যাদের সন্তান, যাদের মা বাবা, যাদের স্বামী স্ত্রী, যে যেটাই লাগুক না কেন, যদি পরকীয়ায় লিপ্ত থাকে, অবৈধ সম্পর্কে লিপ্ত থাকে, আজকের এই আমলটা আমাদের চ্যানেলে আপনি কমেন্ট করে অনুমতি নিয়ে আমলটি শুরু করুন। আমাদের পক্ষ থেকে এজাজত অবশ্যই দেওয়া আছে। আপনি অবশ্যই কমেন্টে লিখে যাবেন, ইনশাআল্লাহ হুজুর অমুক জায়গা থেকে বলতেছি, আমি আমলটা করতে চাই, আমার ছেলের উদ্দেশ্যে, আমার স্বামীর উদ্দেশ্যে, আমার ভালোবাসার মানুষের উদ্দেশ্যে, সে যেন পরকীয়া থেকে বিচ্ছেদ হয়, শত্রুতায় রূপান্তর হয়, একজন আরেকজনের মধ্যে যেন অবৈধ সম্পর্ক লাগে। এরকমটা কখনোই করবেন না যে আপনি ভালো মানুষের সম্পর্ক নষ্ট, স্বামী স্ত্রীর সম্পর্ক নষ্ট, এগুলো করতে যাবেন না। আপনি অবৈধ সম্পর্ক নষ্ট করার জন্য আপনি এই কাজটা করবেন, একটু কষ্ট করতে হবে, এক সপ্তাহের ভিতরে ফলাফল আসতে পারে আল্লাহ যদি চায়। রাত্রে উঠবেন, রাত্রে উঠে 2 রাকাত তাহাজ্জুদ পড়বেন, পারলে 4 রাকাত পড়বেন, দুরুদ ইব্রাহিম পড়বেন, ইস্তেগফার পড়ে সূরাতুল কুরাইশটা 313 বার পড়বেন। আমি সূরা কুরাইশটা পড়ে শুনিয়ে দিচ্ছি আপনাদেরকে। তাসবিহ নিয়ে আপনি 313 বার পড়বেন সূরাতুল কুরাইশ পাঠ করে। প্রত্যেকবার পাঠ শেষে আপনি বলবেন, অমুককে অমুককে আল্লাহ তুমি শত্রুতায় রূপান্তর করো, আমার ছেলে অমুকের মেয়ে বা আমার স্বামী অমুকের মেয়ে, এদের নাম ধরে ধরে আপনি আল্লাহর কাছে আকুতি মিনতি করে বলবেন, আল্লাহ অবৈধ সম্পর্ক তৈরি করে দাও। এর চাইতে বড় আমল আর কিচ্ছুই হইতে পারে না। অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন যারা আমলটি করতে চান। তো প্রিয় দিনদার ভাই ও বোনেরা, কোনো জাদু মন্ত্র কুফরি টোটকার কথা বলি নাই, ডাইরেক্ট কোরআন সুন্নাহ অনুযায়ী আমলের কথা বলছি। আসুন এখন সে আমলটার সূরাহটা আপনাদেরকে শিখিয়ে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। সাদাকাল্লাহুল আযীম। মাত্র এক সপ্তাহ প্রতিদিন রাত্রিবেলা করুন, অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন মনের আশা, ভরসা, আকাঙ্ক্ষা, অবৈধ সম্পর্ক বিচ্ছেদ সব কিছু ইনশাআল্লাহ আল্লাহর পক্ষ থেকে পাবেন।